নমস্কার বন্ধুরা, iti Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে তোমাদের official of the districts জাজ অফ পূর্ব বর্ধমান থেকে তোমাদের কিছু জবের নোটিফিকেশান দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও কীভাবে তোমরা ফিল আপ করবে বিস্তারিত। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য এরকম রেগুলার জেনুইন জবের আপডেট নিয়ে আসবো। আর যদি এরকম জবের আপডেট আরও পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হও, যেটি ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে আমার গ্রুপের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেখে নেওয়া যাক এই নোটিফিকেশানে কী বলা আছে। তাহলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নোটিফিকেশান ডেট তোমরা দেখতে পাচ্ছ 2 এপ্রিল 2024। আর তোমরা কোন ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে সেটাও তোমাদের দেখতে পাচ্ছ, পূর্ব বর্ধমান অফিস অফ ডিস্ট্রিক্ট জাজ থেকে। তাহলে এর জন্য তোমাদের যে পোস্টগুলি আছে সেগুলো হচ্ছে নাইট গার্ড মেলদের জন্য। তাহলে আগেই বলে রাখি, এখানে শুধু অনলি মেল ক্যান্ডিডেটরাই ফিল আপ করতে পারবে। তাহলে নাইট গার্ড মেলদের জন্য 9টি মাত্র পোস্ট, যেটা ইউআরদের জন্য একটি আছে, উইকার সিলেকশনের জন্য একটি আছে, ইকোনমিক্স উইকারদের জন্য একটি আছে, আনরিজার্ভদের জন্য একটি, শিডিউল কাস্টদের জন্য একটি, এসসিদের জন্য একটি, ওবিসি এ ক্যান্ডিডেটের জন্য একটি, আর এক্স সার্ভিসের জন্য 3টি আছে। তারপরে নাইট গার্ড, ডে নাইট গার্ডের জন্য তোমাদের একটি মাত্র পোস্ট, যেখানে অনলি এসসি ক্যান্ডিডেটরাই ফিল আপ করতে পারবে। আর গার্ডেনারের জন্য অনলি মেল ক্যান্ডিডেট, যেখানে একটি মাত্র পোস্ট, সেখানে শুধু আনরিজার্ভ ক্যান্ডিডেটরা বা জেনারেল ক্যান্ডিডেটরা ফিল আপ করতে পারবে। আর এখানে তোমরা বেতন দেখতেই পাচ্ছ, তোমাদের 17,000 থেকে প্রায় 43,000 মধ্যে বেতন দেওয়া হবে। আর এজ তোমাদের দেখতে পাচ্ছ 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের এজ হতে হবে, যেটি তোমাদের কাউন্ট হবে 1 জানুয়ারি 2024। আর এজ তোমরা যে যেমন এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা যেমন ছাড় পাও 3 বছর 5 বছর, সে তোমরা পেয়ে যাবে। আর এখানে কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, তোমরা class 8 pass হলে, যদি 8 পাস হয়ে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বা তোমরা মাদ্রাসা বা এনি আদার রিকগনাইজ থেকে তোমরা যদি হয়ে থাকো তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর মোড অফ এক্সামিনেশন তোমরা যে দেখতে পাচ্ছ, এক্সামিনেশন তোমাদের দুটি পার্টে হবে, পার্ট 1 পার্ট 2। তাহলে প্রথম পার্টে তোমাদের 100 নম্বরের মার্কস থাকবে, 50টা করে কোয়েশ্চেন থাকবে, এক একটা কোয়েশ্চেনে দুটো করে মার্ক থাকবে। আর পার্ট 2 যেটা হবে তোমাদের এখানে থাকবে হচ্ছে general knowledge, general intelligence, general English, arithmetic. আর পার্ট 2 এ তোমাদের থাকবে অ্যাপ্লিকেশান ফিস। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, যেটা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য বা জেনারেল বা আদার শিডিউল কাস্টের জন্য তোমাদের 300 টাকা, শিডিউল কাস্টের জন্য তোমাদের 100 টাকা।
তোমরা ডিমান্ড ড্রাফটে, ব্যাংকের ডিমান্ড ড্রাফটে তো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে।